আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি জেবিন জুয়েলার্সে। খুব সুন্দর সুন্দর ইয়াররিংসের কালেকশন কিন্তু আমরা হচ্ছে এখন দেখবো। আমাদের সাথে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম।
তো ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু, আজকে আমরা লাহোরে এইগুলো দেখাবো।
লাহোরি দেখবো না? খুব সুন্দর সুন্দর লাহোরি আছে দেখেন।
জি,
এটা বিউটিফুল একটা লাহোরি। এটার ওয়েটটা কত আছে?
এটা আছে 5.5 আনা আপু।
5.5 আনা। ওকে, খুব সুন্দর, এটা 5.5 আনা।
এটা প্রাইস আসবে আপনার 49,500 টাকা।
বিউটিফুল কালেকশন। 49,500 টাকা। আচ্ছা, আরেকটি লাহোরি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে খুব সুন্দর দেখেন। এটা ওয়েটটা কত আছে?
এটা 2 আনার মতন আছে।
2 আনা না? 2 আনার মতন আছে, খুব সুন্দর।
এটা আসবে আপনার 18,000 টাকা।
18,000 টাকা। ওকে, অনেক সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটা আছে আপনার 1 আনা 4.5 রত্তির মতন।
1 আনা 4.5 রতি। ওকে, খুব সুন্দর, 1 আনা 4.5 রতি,
জি, এটা প্রাইস আসবে 16,200 টাকা।
16,200। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর দেখেন।
আটকে গেছে।
এটা দেখেন, এটা হচ্ছে ছোট্ট, যারা হচ্ছে একটু কম ওয়েটের মধ্যে দুল যাচ্ছে তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এটা ওয়েটটা হচ্ছে
এটা ওয়েটটা হচ্ছিল আপু 2 আনা থেকে 1 রত্তি কম।
2 আনা থেকে এক রতি কম।
হুম।
খুব সুন্দর,
এটা প্রাইস আসবে হলো আপনার 17,000।
17,000। ওকে, এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটা 2 আনার মতন আছে।
2 আনার মতন আছে না? অনেক সুন্দর, 2 আনার মতন আছে দেখেন,
এটা প্রাইস আসবে হলো আপনার 17,500 টাকা।
17,500। ওকে, বিউটিফুল কালেকশন দেখেন। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা হচ্ছিল আপু আপনার 5 আনার মতন আছে।
5 আনা।
হুম।
খুব সুন্দর, এটা 5 আনা,
এটা প্রাইস আসবে আপনার 43,000 টাকা।
43,000 টাকা। ওকে, এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটা 3.5 আনা প্লাস।
3.5 আনা প্লাস না?
হুম।
খুব সুন্দর, 3.5 আনা প্লাস এটা।
এটা প্রাইস আসবে আপনার 31,800।
ওকে, এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটা আপু 2.5 আনা প্লাস আছে।
এটা 2.5 আনা প্লাস আছে দেখেন,
এটা প্রাইস আসবে আপনার 24,000 টাকা।
24,000 টাকা। ওকে, এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটা 2.5 আনা প্লাস আছে, এটা বেশি আছে, এটা আপনার 24,500 টাকা আসবে।
24,500 টাকা। ওকে, অনেক সুন্দর। এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে আপনার 3.5 আনা।
এটা 3.5 আনা।
আচ্ছা, অনেক সুন্দর, এটা হচ্ছে 3.5 আনা, 30,800।
এটা প্রাইস হবে 30,800 টাকা।
ওকে, তো এরকম কিন্তু অনেক রকম কালেকশন আছে, আপনাদের চলে আসতে হবে হচ্ছে জেবিন জুয়েলার্সে। Imo/whatsapp নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অনলাইন থেকেও নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে দোকান নাম্বার 45, আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলা, Azampur, Uttara, Dhaka 1230। Imo হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা অনলাইন থেকেই নিতে পারবেন।